রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। তো গুড মর্নিং সবাইকে। দেখো সকালবেলা আমার ঝাঁট দেয়া আর বাসন ধোয়া সবই হয়ে গেছে, বাকি ছিল ঘর পোঁছা লাগানোটা, সেটা যে করে নিচ্ছি এখন। তো পুরো ঘরটাই আমার পরিষ্কার করা হয়ে গেছে, বাকি ছিল রান্নাঘরটা। এখানে আমি রান্নাঘরটাও পরিষ্কার করে নিচ্ছি। আর মেয়েরাও টিউশনি চলে গেছে, ওদেরকেও টিউশনি পাঠিয়ে দিয়েছি। ছোটো মেয়ের শরীরটা এখন আগের থেকে অনেকটাই ভালো আছে, তো সর্দি কাশিটা কমে গেছে, জ্বরটাও কমে গেছে, তাই জন্য আজকে টিউশনি পাঠিয়ে দিয়েছি ওদেরকে। আর অনেক জামা কাপড় আজকে ভিজিয়ে রেখেছি, অনেক জামা কাপড় ধোয়ার আছে। আজকে রোদটাও খুব সুন্দর বেরিয়েছে, তাই তাড়াতাড়ি করে আমি আগে ঘরটা মুছে নেওয়ার পরে জামা কাপড়গুলো কেচে নেবো, কারণ সকালবেলায় রোদটা খুবই ভালো থাকে, তো বেলার দিক থেকেই বৃষ্টিটা আরম্ভ হয়ে যায়। তো দেখো আমার এই যে কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, আমি এখানে চলে এসেছি এই যে ব্রাশ করতে। ব্রাশ করে শরবত খেয়ে নেব, যেহেতু চাটা আমি খাই না, তাই শরবত খাওয়ার পরে জামা কাপড়গুলো কেচে নেব। তো চলে এলাম এখানে জামা কাপড় কাচতে, জামা কাপড়গুলো কেচে নিচ্ছি। তো আজকে অনেকগুলোই জামা কাপড় কাচার ছিল, যেহেতু আগের দিনের বেডশিটটা চেঞ্জ করেছিলাম, সেই বেডশিটটা আর বড় মশাইয়ের অনেকগুলো জামা কাপড় ছিল, তাই ভাবলাম যে আজকে এগুলো কেচে নিই, ভালো রোদটাও বেরিয়েছে, তো সেই জন্য জামা কাপড়গুলো আজকে কেচে নিচ্ছি। কেচে ধুয়ে নিয়ে আমি তারপরে স্নান করব। তো তার আগে একটু বাথরুম পরিষ্কার করার আছে, বাথরুমটা পরিষ্কার করে নিয়ে তারপর আমি স্নান করব। তো আজকে যেহেতু শনিবার, আমাদের এখানে বাজার বসে, তো আবার বাজারও যাওয়ার আছে, সেরকম কিছু ফ্রিজে সবজিও নেই, মাছও নেই, সেই জন্য আমাকে বাজার যেতে হবে। তো বাজার করতে আগে পুজো করব, স্নানটা করে তারপরে বাজারে যাব। তো একা সংসার হলে এরকমই হয়, একা হাতে সব কিছু সামলানো, বাজার হাট যাওয়া, মেয়েদেরকে সামলানো, সবই করতে হয়, অনেকটা কাজের চাপ পড়ে যায়। তো আমাকে একাকেই সব কিছু সামলাতে হয়, যেহেতু বরমশাই তো থাকে না বাড়িতে, সে তো কলিকাতায় থাকে, অনেক দিন ছাড়া ছাড়া আসে, তো সেই জন্য আমাকেই সব কিছু করতে হয়। হাট বাজার বলো, দোকান বাজার বলো, আমাকেই গুছিয়ে গাছিয়ে সব কিছু করে নিতে হয়। আর এদিকে দেখো আমি তো, আমার তো ক্যামেরা করার কেউ নেই, আমি নিজে নিজেই করি। আর মুখের মধ্যে ট্রাইপডের রিমোটটাও নিয়ে রেখেছি। আর এদিকে ভয়ও লাগছে, যদি জলে পড়ে যায় তো সর্বনাশ হয়ে যাবে, তো সেই জন্যে খুবই ভয় লাগছিলো। আর এদিকে দেখো স্নান টান করে চলে এলাম এই যে ঠাকুর ঘরে, আগে পুজো করে নেব আমি।
তো প্রতিটা দিনই উঠে আমি সকালবেলা ঘুম থেকে ওঠার পরে বাসি কাজকর্মগুলো সেরে নেওয়ার পরেই আসি, স্নান টান করে ঠাকুর ঘরে পুজো করে নিই, ভগবানকে সেবা দিই, তারপরে যা কাজকর্মগুলো বা তারপরে আমি সেগুলো করি। আর এখনের পরিস্থিতিটা এমনই না, বাড়িতে বলো, আত্মীয় স্বজনদের বলো, দেখছি কিছু না কিছু সমস্যা হয়েই চলেছে। তো আমি সবসময় ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে আমার স্বামী, বাচ্চা কাচ্চা বা বাড়ির সবাই যেন সবাই খুবই ভালো থাকে। তো আমি এটা সবসময় চাই, অন্য কিছু চাই না, এইটাই আমি ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি। আমার যা আছে, যতটুকু আছে, আমি সেটা নিয়েই নিজে সন্তুষ্ট থাকি। আমি অন্য কাউকে দেখে হিংসেও করি না, বা যে আমার অন্য কাদের এত কিছু আছে আমারও সেটা চাই। আমি আমার হাজব্যান্ডকেও কত সেরকম কিছু বলি না। তো সেটা নিয়েই আমার যেটা আছে আমি সেটাকে নিয়েই সন্তুষ্ট থাকি। তো যাই হোক, দেখো আমি এখানে যে পুজো করতে চলে এসেছি, পুজো করছি। তো ভগবানের জন্য আগে ফলটা আমি না করে নিয়েছি।
Hare Krishna, Hare Krishna, Krishna.
তো ভগবানকে শুধু ফল দিতে নেই, ফলের সাথে যে বাতাসা ছিল বাতাসা দিয়ে দিলাম। আর এখানে দেখো দুটো শিব আছে। তো এখানে যেহেতু দুটো শিব রাখতে নেই, একটা আমাদের বাড়িতে সবসময় থাকে বাড়ির শিব, আর একটা আমার ননদের মেয়ে সে কিনেছিল, শখ করে পুজো করতো, তো এখানে রেখে দিয়ে গেছে। ওকে আমি বললাম যে অনেকবার তুই এখান থেকে শিবটা নিয়ে যা, দুটো শিব একসঙ্গে রাখতে নেই। তো বললো নিয়ে যাব, তো দেখা যাক কবে নিয়ে যাক। আর একজন একটা শিবে পুজো করবো আর একটা শিবে পুজো করবো, সেটা তো হয় না, তাই দুটো শিবকেই আমি পুজো করি, দুটো শিবেই জল দিয়ে দিলাম। তো যাই হোক, দেখো এখানে আমি পুজো করেছি, আর ওদিকে না প্রচুর মেঘ ডাকছে, তো তোমরা শুনতেই পেলে মেঘের আওয়াজ। একটু আগে প্রচুর রোদ বেরিয়েছিল, আবার এক্ষুনি মেঘ ডাকছে কীরকম। তো জামা কাপড়গুলো এতগুলো কাচলাম, জানি না কী করে শুকোবে, তো কেচে তো দিয়েছি, দেখা যাক কী হয়।
Hare Krishna, Hare Krishna.
তো আবার বাজারে তো যেতে হবে, আর বৃষ্টি হলে না প্রচুর সমস্যা হয় বাজার যেতে। আর অনেকটা পুজো করতে করতে অনেকটা বেলাও হয়ে গেছে। তো আমার পুজো প্রায় কমপ্লিটই হয়ে এসছে। তো আজকে আর জল খাবারে কিছু করব না, যেহেতু মেয়ে বলেছে বাজার থেকে মা তুমি পরোটা নিয়ে আসবে, তাই সেই জন্যে বাজার থেকে আমি পেটাই পরোটাই নিয়ে আসবো। তো সেই জন্যে আজকে জল খাবারের ঝামেলাটাও নেই। তো এই যে আমি পুজো করে নিয়েছি এখানে দেখো, আর উপরের পটগুলোতেও ধূপ দেখিয়ে দিয়েছি আর ফুলও দিয়ে দিয়েছি। তো এখানে আমার পুজোটা হয়ে গেল। আর এখানে দেখো এই যে জানলায় তুলসী মঞ্চ, এটা এখানেই থাকে তুলসী মঞ্চটা। তো এখানেও আমি জল আর ফুল দিয়ে দিলাম, দিয়ে প্রণাম করে নিলাম। তো আমার পুজো হয়েই গেল। তো চলো এবার বাজারে যাব।
আর এই যে দেখো এক বালতি জামা কাপড় নিয়ে চলে এলাম ছাদে, এগুলোকে মিলতে হবে। আর রোদটা ভালোই বেরিয়ে গেছে, বলে ভেবেছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয়নি। তো এখানে প্রচুর পরিমাণে রোদ বেরিয়েছে আজকে। তো জামা কাপড়গুলো মিলে নিয়ে তারপরে যাব বাজারে। তো এখনও যাইনি বাজার, এবার বাজারে জামা কাপড়গুলো মিলে টিলে দিয়ে তারপরে বাজারে যাব। যেহেতু এখন রোদটা আছে, শুকনো হয়ে যাবে, এরপর হয়তো আবার বৃষ্টি চলে আসবে। তাই জামা কাপড়গুলো এই যে মিলে দিচ্ছি। আর আমাদের ছাদটাতে না জামা কাপড় মিলতে প্রচুর অসুবিধা হয়, যেহেতু দড়ি টাঙানোর কোনো সিস্টেম করা নেই। আর এখন সেভাবে করলেও আর হবে না, হচ্ছে না। এই একটা দড়িতেই জামা কাপড় মিলতে হয়। যখন রোদ বেরোয় প্রচুর, তো তখন কোনো অসুবিধা হয় না, এখানে সেখানে বিটে টিটে দিয়ে জামা কাপড়গুলো শুকিয়ে নিই। কিন্তু যখন এই বৃষ্টি হয় বা শীতকালে হাওয়া দেয়, তো তখন প্রচুর অসুবিধা হয় জামা কাপড় মিলতে। তখন জামা কাপড়গুলো মিলে দিয়ে যাই আর সব পড়ে যায়, আবার ধুয়ে মিলতে হয়। তো এটাই হচ্ছে আমার এক সমস্যা। তো যেহেতু যদি দড়ি টাঙানোর কোনো সিস্টেম থাকতো, তো তখন দড়িটা টাঙিয়েই জামা কাপড়গুলো মিলতাম। কদিন ধরে বৃষ্টি হচ্ছিলো, তখন ওয়েদারটা বেশ ভালোই ছিল। আর এখন যেহেতু গরম, দুদিন ধরে রোদ বেরিয়েছে প্রচুর পরিমাণে, আর গরমও সেই রকম, মনে হচ্ছিলো যেন বৃষ্টিটাই ভালো ছিল, রোদটা না বেরোলে ভালো হতো। এরকম ভাবছি ঠিকই, কিন্তু রোদ না বেরোলে জামা কাপড়গুলো আবার শুকনো করবো কী করে? তাই সব দিকেই আর কি অসুবিধা। তাই রোদ আর বৃষ্টি সব কিছুই দরকার, তাই না? তো আমার এখানে জামা কাপড় মেলা কমপ্লিট। আর এই যে বাজার থেকে চলে এলাম মেয়ের জন্যে পরোটা নিয়ে চলে এসেছি। আমি আর মেয়ে খেতে বসে পড়েছি, আর বড় মেয়েও এখনও টিউশনি থেকে আসেনি, তো আসলে তখন খাবে। আর এই দেখো সবজি বাজারে নিয়ে চলে এসেছি। আজকে শসাগুলো না ভালো শসা পাই না, আর সবই এখানে শসাগুলো মনে হচ্ছে যেন বুড়ো, কিন্তু মানে একদম নরম, ভিতরে লাল লাল হয়ে গেছে একটু। আর এখন এর সবজির দাম প্রচুর, এই বর্ষাকালটায় না প্রচুর সবজির দাম হয়। আর এখানে মাছগুলো নিয়ে এসেছি, আজকে কম করেই মাছ নিয়ে এসেছি, আজকে শনিবার। আর যেহেতু আমি সোমবার করব, তো রবিবার সোমবার নিরামিষ থাকবে। তো এই যে খেতে বসে পড়েছি। আর আজকে তোমাদের সাথে রান্নার ভিডিওটা শেয়ার করা হয়নি, কারণ আজকে অনেকটা বেলা হয়ে গেছিলো, তাই সেই জন্য আর রান্নার ভিডিওটা শেয়ার করলাম না। তো এই যে খেতে বসে পড়লাম, মেয়ে আর আমি খাচ্ছি। ছোটো মেয়েও চলে এসেছে, বড় মেয়ে এখনও আসেনি। আজকে যেহেতু শনিবার, সেই জন্যে ছোটো মেয়ের ছুটি হয়ে গেছে তাড়াতাড়ি 1টার সময়। আর আমি আর মেয়ে বসে পড়েছি খেতে। তো বড় মেয়ে যখন আসবে সে তখন খেতে বসবে। তো যেদিন বাজার থাকে সেদিনে কাজের চাপটা একটু বেশি থাকে, কারণ বাজার করে এসে বাজারগুলো সব গুছিয়ে ফ্রিজে রাখা, শাক সবজিগুলো কাটা, আর মাছ যে এনেছিলাম মাছগুলো সেগুলো বেছে ফ্রিজে রাখা। যেহেতু আজকে কম মাছ এনেছিলাম সেগুলো, সেই জন্য আজকে মাছটা সবই করে নিয়েছি। তো অন্যদিন মাছ আনলে সেগুলোকে আবার বেছে ধুয়ে ফ্রিজে রাখা অনেকটাই লেট হয়ে যায়। আর আজকে রান্না বসেছিলাম সেই 12টার সময়।
বাজার থেকে আসার পরে গিয়েছিলাম একটু সমিতিতে আমাদের এখানে, সেই জন্য অনেকটা দেরি হয়ে গিয়েছিলো। আর রান্না কমপ্লিট হয়ে গেছে পুরো একটার সময়। আমার মেয়েও এসছে আর রান্নাও কমপ্লিট। তো মেয়ের কদিন ধরে শরীরটা ভালো ছিল না বলে ওকে আমি সাইকেলে করে দিয়ে আসতাম। যেহেতু এখন ওর শরীর ঠিক হয়ে গেছে, তো সাইকেল চড়াও আরম্ভ করে দিয়েছে। তো স্কুলে চলে গিয়েছিলো একা একা সাইকেল নিয়ে, আবার একা একাই চলে আসলো। তো আমার না একা একা পাঠাতে ওকে খুবই ভয় লাগে, যেহেতু রাস্তা দিয়ে অনেক গাড়ি টাড়ি যায়, সাইকেল যায়, স্কুলের সময়টা তো প্রচুরই রাস্তাতে ভিড় হয়। তো ওকে বারণ করি যে সাইকেল নিয়ে যাওয়ার কোনো দরকার নেই, আমি দিয়ে আসবো। এখন ঠিকঠাক সেরকমভাবে অতটা চালাতে পারে না, তো আমার কথা তো একাই একদমই শোনে না। যেহেতু ওর বন্ধু বান্ধবীরা সবাই সাইকেল নিয়ে যায়, সেই জন্য ও চলে যায় সাইকেল নিয়ে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আজ আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক, এখানে দেখে জামা কাপড়গুলো যে শুকিয়ে গেছে তুলে নিয়ে এসেছি। আর দেখো জামা কাপড়ের যেন পাহাড় হয়েছে। আমার সবই ভালো লাগে, এই জামা কাপড় টাপড় ধুয়েও ফেলি, কিন্তু আমার এই তুলে গুছাতে একদমই ইচ্ছা করে না। তো যাই হোক, জামা কাপড়গুলো তো গুছাতে হবে, এরকমভাবে আর বিছানায় পড়ে থাকলে তো আর ভালো লাগে না দেখতে। তো আমি জামা কাপড়গুলো গুছিয়ে এবার গুছিয়ে নেব। আর ওদিকে না মেয়েও ঘুমাচ্ছে, ওকে কতবার করে ডাকলাম, ও এখনও পর্যন্ত ওঠেনি। তো আগে আমি আমার বরমশাইয়ের জামা কাপড়গুলো প্রেস করে দিতাম, কিন্তু তার পছন্দ হয় না, দোকানের মতো হয় না অতটা। কিন্তু দোকানের মতো কি আর অতটা পারবো খুব ভালো করে বলো? দোকানের প্রেসগুলো কত ভারী হয় আর আমাদেরটা হালকা হয়। তো তার মনের মতো হয় না বলে সে এখন বলে আর থাক, করে দিতে হবে না, আমি নিজে দোকান থেকে করে নেবো। তো সেই জন্য আমি শুধু ওই কাচা ধোয়া করে গুছিয়ে আলমারি রেখে দিই, সে যখন আসে তখন প্রেস করে নিয়ে চলে যায়। তো আমার তো জামা কাপড় এদিক ওদিক ঝোলানো থাকবে একদমই সেগুলো পছন্দ নয়, যেখানের জিনিসটা সেখানে রাখতে আমি ভালোবাসি। আর এগুলো তো মানে বাড়ির বউদেরকেই করতে হবে, কিছু করার নেই। তো একজন মেয়েই পারে তার নিজের সংসারটাকে ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখতে। তো আমি সব জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর এদিকে না প্রচুর গরম, আজকে প্রচণ্ড পরিমাণে গরম, তো রোদ যেরকম বেরিয়েছে সেরকম গরমও আছে। আর মেয়েও চলে এসেছে কতক্ষণ আগে, সে এখনও স্কুলের ড্রেস খোলেনি। আর এই দেখো আমার জায়ের মেয়ে, সে এসছে আমার সাথে গল্প করতে, আর আমাকে দেখে লুকিয়ে গেছে। আর যেহেতু আমি ক্যামেরাটা অন করে রেখেছি সেই জন্য ও ক্যামেরার সামনে আসতে চাইছে না। আমি ওকে বললাম যে কোনো ব্যাপার নয়, এটা family vlog, সবাইকে নিয়েই বানানো যাবে। তো সেই বলার কারণে ও তারপরে সামনে আসলো। আর এই দেখো আমার মেয়েও চলে এসছে আমার সামনে, বলছে মা তুমি এখনও পাখা কেন চালাওনি? আমি বললাম এই জামা কাপড়গুলো গুছাচ্ছি। আর তো ক্যামেরাটা অন করে রেখেছি, সেই জন্য পাখা চালাচ্ছি না। ক্যামেরাটা অন করেছি বলে যে পাখা চালানো যাবে সেটা কিন্তু না। আমার যেহেতু ট্রাইপডটা একটু ডিস্টার্ব হচ্ছিলো কদিন ধরে, টাইট করে দিয়েছিল আমার মেয়ে, কিন্তু কীভাবে কী জানি কীভাবে লুজ হয়ে গেছে। তাই যখন ক্যামেরা করছিলাম আর পাখাটা চালিয়েছিলাম তখন ক্যামেরাটা এদিক ওদিক হেলছিলো, তো সেই জন্য আমি পাখাটা বন্ধ করে রেখেছি। আর ও দেখো আমাকে বলতে এলো যে কাকিমা চলো একটু ঘুরতে যাব। আর এখানে মেয়েকে ফল কেটে দিয়েছি।
তো বন্ধুরা দেখো, এই যে ঘুরতে বেরিয়েছি একটু, আমাদের নদীতে প্রচুর জল এসেছে, সেদিনকে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে আবার দেখতে যাব, প্রচুর আবার নাকি জল এসছে শুনলাম। তো দেখো এখানে আমার দু মেয়ে রয়েছে, আর এটা হলো যে আমার ননদের মেয়ে, আর ওটা হলো আমার জায়ের মেয়ে।
Hello guys.
তো দেখতে থাকো, তোমাদেরকে সেখানে গিয়ে দেখাচ্ছি। তো দেখো এই যে চলে এলাম নদীতে, এটাই আমাদের নদী। প্রচুর রেস রয়েছে নদীতে, আর প্রচুর জলও রয়েছে। আর এখানে সাঁকোটাও ভেঙে গেছে, এপাশ থেকে ওপাশ যাওয়াই যাচ্ছে না একদম। দেখো প্রচুর জলের পরিমাণ রয়েছে। এরপরে যদি আরও বন্যা হয় তখন, সরি বন্যা বলছি, যদি আরও বৃষ্টি হয় তখন তো বন্যা হয়ে যাবেই একদম।
মিষ্টি দোকানের মতো জায়গা না না, মিষ্টি দোকানে উঠে গেছিলো আগের বারে। কাজ করে যে ইনকাম করতে পারে না।
তো সবাই বলছিল দেখো এখানে জল প্রচুর বেড়েছে, কিন্তু এসে দেখছি যে জলের পরিমাণটা অনেকটাই কমে গেছে।
চুপ।
এখন আপাতত ভয়ের কোনো কারণ নেই, এরপরে যদি বৃষ্টি হয় তখন ভয়ের কারণটা আছে। তো যেহেতু আমাদের নিচু এলাকা, তো সেই জন্য বন্যা হলে আমাদের প্রচুরই অসুবিধা হয়, 2-3 মাস করে জল থেকে যায় এখানে। তো এটা আমাদের বাজার, এখানে আমাদের বাজার বসে সপ্তাহে দুদিন। আর এটা হলো একটা শিব মন্দির, মন্দিরটা কত সুন্দর তাই না? আর এটা মেন রোড। তো এই যে জল দেখা হয়ে গেছে, এখন আমরা চিপস খেতে খেতে বাড়ি যাব। তো এই যে বাড়ি যাচ্ছি, তো বাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
তারপরে এদিকে দেখো রান্না বান্না করে নিয়েছি, রাত 9টা বাজে, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। রাত বলছি গ্রাম মানে রাত 9টা মানে অনেকটাই রাত। তো আমাদের এখানে সবাই খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি শুয়ে পড়ে। তো সেরকম কিছু রান্না করি না। তো ডাল আর ভাত করেছিলাম, তো খেতে বসে পড়েছি সেটাই। তো রাতের খাওয়াটা আমরা তাড়াতাড়ি একটু কমপ্লিট করে নিই, কারণ মেয়েদেরকে সকালবেলা উঠতে টিউশন যেতে হয়, সেই জন্য ওরা উঠতে চায় না অনেকটা রাত্রিবেলা হলে, তো তাড়াতাড়ি সেই জন্যে খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশে থেকো। তো গুড নাইট সবাইকে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা সবাইকে।